সাঁথিয়াকে একক একটা নির্বাচনী এলাকা করার যে একটা অশুভ প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টা ফলাফল নিয়ে সাঁথিয়াকে আলাদা করার যে চিন্তা নির্বাচনী এলাকা হিসেবে, এটা সাঁথিয়ার জন্য ক্ষতিকর হবে। এমন কি প্রয়োজন হলো যে সেই আমাদের ঐতিহ্য, সেই আমাদের সংলগ্নতা, আমাদের ভৌগোলিক অবস্থান, ব্যবসা বাণিজ্য সব কিছুকে ফেলে দিয়ে একটা ব্যক্তির ইচ্ছায় কিংবা মুষ্টিমেয় কিছু লোকের ইচ্ছায় বেড়ার পাঁচটি ইউনিটকে বাদ দিয়ে সাথীকে একক নির্বাচনী এলাকা ঘোষণা করার, এটা মোটেই মঙ্গলজনক নয়, উদ্দেশ্য প্রণোদিত। মঙ্গলজনক হবে না। কারণ সাঁথিয়ায় যদি জলসেচ ঠিকমতো না হয় তাহলে সাথে ফসল হবে না। জলসেচের পাম্প স্টেশন কোথায়? বেড়া। যমুনা নদীর থেকে পানি উত্তোলন করে সমস্ত এলাকায় সাপ্লাই দেওয়া হয়। স্বাভাবিকভাবেই এখানে একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে, বিরাট একটা ধাক্কার ব্যাপার রয়েছে বিচ্ছিন্ন হলে। আর ভৌগোলিক দিক থেকে, বিশেষ করে যাতায়াতের দিক থেকে বেড়ার সাথে এত নিবিড়ভাবে অঙ্গিভাবে জড়িত, সেটাকে বিচ্ছিন্ন করলে একটা হাত কেটে ফেলা হয়, এটা উচিত হবে না। 54 সনে আমি দেখেছি মির্জা আব্দুল আউয়াল প্রথম নির্বাচন করেন, তখন কিন্তু এটা নিয়ে হয়েছিল। তার পরবর্তীকালে সব নির্বাচনগুলো, স্বাধীনতার পরে সব নির্বাচনগুলো একইভাবে হচ্ছে। আজকে এমন কি প্রয়োজন হলো যে সেই আমাদের ঐতিহ্য, সেই আমাদের সংলগ্নতা, আমাদের ভৌগোলিক অবস্থান, ব্যবসা বাণিজ্য সব কিছুকে ফেলে দিয়ে একটা ব্যক্তির ইচ্ছায় কিংবা মুষ্টিমেয় কিছু লোকের ইচ্ছায় বেড়ার পাঁচটি ইউনিটকে বাদ দিয়ে সাথীকে একক নির্বাচনী এলাকা ঘোষণা করার, এটা মোটেই মঙ্গলজনক নয়, উদ্দেশ্য প্রণোদিত। নির্বাচনের ক্ষেত্রে তার সুবিধা লাভের জন্য কাজটা হয়েছে, মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, যারা রিক্সা চালায় খায়, যারা ভ্যান চালায়, তারপরে মুটে মজুর, চতুর্হাটে যেগুলো আছে কাজ করে, বেড়া ঘাট যে আছে যেগুলো কাজ করে, এখানে কিন্তু সেটা অনেক ঘাটতি হয়ে যাবে। সেজন্য যখন